देखिए ये संसार है, हाँ संसार है, यही संसार है। ও বাড়ি ফিরে আবার সেই একই কাজ। আসলে রথের দিন তো মায়ের বাড়িতে গেছিলাম, দারুণ মজা করেছি, কোনো কাজ বাজ সেরকম একটা করতে হয়নি, খালি আরাম করেছি, আনন্দ মজা করেছি। আবার যাব দেখি, শ্রাবণ মাস শেষ হবে, সেই সংক্রান্তিতে মনসা পুজো আছে আমাদের বাপের বাড়ির সামনে, বিশাল বড় করে হয়, তো প্রত্যেক বছর যাই, এই বছরও ইচ্ছা আছে যাওয়ার।
সো হাই বন্ধুরা, গুড মর্নিং। এখন ঘড়ির টাইম বলছে প্রায় 9:15-র মতো। আর আজকে হলো বুধবার। রোদ্দুরের জন্য না ঠিক করে আমি তাকাতে পারছি না, এই জন্য মুখ ফুক ভুচকে ভাঁজকে তারপরে তোমাদের সাথে কথা বলছি। কতগুলো জামা কাপড় মেলে দিয়ে আসলাম, আমার সমস্ত কাজকর্ম হয়ে গেছে। এখন আমি একটুখানি বসবো, বসে বসে নিজের মতো একটু সময় কাটাবো। মানে কি, মোবাইলটা আমার হাতে থাকবেই। এবার দেখি সারাদিন কোন কোন ভিডিও ছাড়তে পারি সেগুলো একটু এখন তদন্ত করতে হবে আমাকে, কারণ এখন নেট হচ্ছে অল্প, একদম আগের মতো আনলিমিটেড নেট নেই, তার জন্য আমাকে বুঝে বুঝে ভিডিও ছাড়তে হয়। তো একটু শিডিউল করে রাখবো ভিডিওগুলো, কারণ মেয়ে ঘাটে ফোন, ওরা তিনজন, আমি বাদে ওরা তিনজনও তো ফোন ঘাটে, ওই জন্য আগে থেকে আমার ভিডিওগুলো একটু শিডিউল করে রেখে দিই। বাই চান্স ধরো নেট পেট না থাকলো আমার ভিডিওগুলো আর ছাড়া যাবে না। চলো দেখতে থাকো। এত জোরে খিদা পেয়ে গেছে, ওর বাবাকে সকালবেলা টিফিন করে দিয়েছিলাম রুটি আর ডিম ভাজা, তো এই দেড়খানা রুটি ছিল, তো এখন একটুখানি তেলে ভেজে তারপরে চিনি দিয়ে খেয়ে নেবো, খুব খিদে লেগে গেছে। আর এদিকটা ভাত বসিয়ে দিয়েছি, আজকে ভাতে উচ্ছে আর আলু সেদ্ধ দেবো। উচ্ছে আলুটা এই যে আলাদা করে রেখে দিয়েছি, এটাকে ভালো মতো ছুলে ধুয়ে তারপরে ভাতে দেবো। আর আমার বাচ্চারা এখনো পর্যন্ত ঘুমোচ্ছে, আজকে যেহেতু মহরম আছে, স্কুল ছুটি। এই পরোটা আমি চিনি দিয়ে খাবো, ভালো লাগবে খেতে চিনি দিয়ে। ভাতে সিদ্ধ দেওয়ার জন্য আমার উচ্ছে আলু পুরোপুরি রেডি হয়ে গেছে, এখন আমি ভাতে দিয়ে দেবো। আর পরোটা আমি ভেজে নিয়েছি, ওইদিকে লোটে মাছ ভাজা বসিয়েছি। আমি না আবার লোটে মাছ রান্না করার আগে মাছটাকে বেশ ভালো করে নুন হলুদ দিয়ে ভেজে নিই, নয়তো কেমন যেন সেই আষ্টানা টাইপের খেতে লাগে, মানে আষ্টানি আষ্টানি একটা গন্ধ ছাড়ে খাওয়ার সময় আমার মনে হয়। আবার অনেকে কি বলতো মশলা কষিয়ে একবারে ডাইরেক্ট কাঁচা লোটে মাছটা দিয়ে দেয়, তাদের ভালো লাগে। এবার সবার মুখ তো সমান না, ওই জন্য আমি আগে থেকে ভেজে নিই, ভাজলে মনে হয় যেন না খাওয়ার সময় একদম ঠিকঠাক লাগবে। আর এখান থেকে কিছুটা লোটে মাছ মেয়ের জন্য একটু বড়া করতে হবে, কারণ ওই পেঁয়াজ রসুন দিয়ে আমি করবো তো ওটা খেতে চায় না, ওর মুখে এই যে লোটে মাছের কাঁটাগুলো পড়ে ওর ভালো লাগে না, কাঁটাগুলো বের করে ওকে আমাকে একটুখানি বড়া করে দিতে হবে, ছেলে মেয়ে দুজনেই খেতে পারবে। সকালের খাওয়া দাওয়া ফিনিশ, তাই এই যে কটা বাসন বেরিয়েছিল ধোয়া হয়ে গেছে। আর বাইরে যা রোদ্দুর, আমার জামা কাপড়ের ভেতরে না অগ্নিসংযোগ ঘটিবে এখনই যদি এই জামা কাপড়গুলোকে না তুলিয়া লইয়া যাই। উফ, তাকানো যাচ্ছে না। পাশের বাড়ি রান্না বান্না চলছে ছাদে, সব নিমন্ত্রণ পার্টি, আত্মীয় স্বজন সব এসছে। জিনাদের ছাদের দিক তাকানো যাচ্ছে না, তাকালেই চোখ একদম অন্ধ হয়ে যাবে। বাবা রাজু চলে রাজু।
धूप ना निकला हो मेरी रूप की रानी, गोरा रंग काला ही पड़ जाएगा। टुडुम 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 टुडुम।
1 2 3 4 5 6, 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। তাহলে এখানে 12 লিখবো। 1 2 12, 1 2 12।
গুড
ও মামা, আমি একটা এখান থেকে পেয়েছি।
গুড গুড টুকটুকি।
ও মামা,
এবার আমি মারবো।
আগে ঘুড়ি বানা দিতেই
আমি পারি ঘুড়ি বানাতে, বাবা পারে, বাবাকে বলবি।
বাবা পারে?
বাবা তো ঘুড়ি ওড়াতো তোর মতো বয়সে, আমি তো আর ঘুড়ি ওড়াতাম না।
মা বাবা ঘুড়ি বানাও তো।
বানাতো তো, নেকু নেকু করবি না, তুই যা ঘরে যা, বাবা গেলে বাবাকে বলবি।
হ্যাঁ, বাবাকে বলবো এখনই এসে।
হ্যাঁ আসুক বাবা, পুজো দিক তারপরে বলবি, ঠিক আছে? বাবা যখন বসবে তোর পাশে তখন বলবি, ঠিক আছে?
যদি কাগজ খুঁজেই পাবো না।
পাবি, জানি না যা তো, আমি আর বকতে পারছি না। বাইরে বৃষ্টি নেমে গেছে, ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে। এ মা, আমার সায়াটাই তো নিয়ে আসিনি, সব এনেছি। আর চান করে চলে এসেছি। এখন আমি লোটে মাছের বড়া করবো। আর এই যে লোটে মাছটা ভালো মতো মেখে রেখেছি, এর মধ্যে আজকে একটা ডিম দিয়েছি। ডিম দিলে বেশ কী বলো তো, বড়াগুলো আরেকটু বেশ বড় বড় হবে, ফুলবে। আর এছাড়া এর মধ্যে লঙ্কা, পেঁয়াজ, ধনেপাতা, টমা, বেসন এই দিয়েছি। আর লোটে মাছ তো পড়েছেই। আজকে দুপুরের মেনুটা একটু দেখে নাও। তো পটল আলুর তরকারি করেছি, পেঁয়াজ রসুন দিয়েই করেছি। একবারে মশলাটা করে নিয়েছি, পেঁয়াজ রসুন আদা। তো সেই মশলাটাই অর্ধেকটাই লোটে মাছে দিয়েছি, আবার অর্ধেকটা আলু পটলে দিয়েছি। কালকের ডাল ছিল সেটা একটু গরম করে নিয়েছি। আর এখানে ভাত আছে, প্লাস লোটে মাছের বড়া তো হচ্ছে। তো বন্ধুরা এখন আমি একটু রেডি সেডি হয়ে পড়লাম, কারণ টুকিটাকি কিছু জিনিস কেনার আছে, তার জন্য আমাকে একটু জিটি রোডের দিক যেতে হবে। আর এখন ঘড়ির টাইম বলছে ওই 6:45টার মতো। তো সেদিনকে বাড়ি ফেরার পথে আমি বলেছিলাম যে যা যা লাগবে ওই তখনই কিনে নেবো। এতটাই লেট হয়ে গেছে, মানে 9:30 বেজে গেছে। এবার সব দোকানপাট তো আস্তে আস্তে বন্ধ করে দিচ্ছে, তাড়াহুড়োতে দেখবে কোনো জিনিস কেনা যায় না, তাই সেদিনকে আর কেনা হয়নি। তাই আজকে এখন যাচ্ছি মেয়েকে নিয়ে। আর ওদিকে আমার ঈশান গেছে পড়াশোনা করতে, মানে পড়তে গেছে, ওকে জানাইনি, ও জানলে ও যেত, মানে কতজনে যাবো সামান্য কয়েকটা জিনিস কিনতে, ওই জন্য ও পড়তে গেছে। ওই 1.5 ঘন্টার মধ্যে আমাকে যেতে হবে, কেনাকাটি করতে হবে, আবার আসতে হবে। সো চলো আমার সাথে তোমরাও চলো।
প্রথমেই চলে আসলাম ব্লাউজের দোকানে। জাম কালারের একটা ব্লাউজ আমি নিয়ে নিলাম। এছাড়া ছোটোখাটো টুকিটাকি জিনিস এখান থেকে নিলাম। চলে আসলাম এরপর শাড়ি হাউসে। তো কিছুদিন আগে একবার এই দোকানটা এসেছিলাম, একটা শাড়ি আমি দেখে গেছিলাম, কিন্তু শাড়িটার নাম আমার কিছুতেই মনে পড়ছিল না, তাই আবার মনে করাতে চলে আসলাম। শাড়ির যা দাম বললো এখন আর কিনবো না, পরে কিনবো। অবশ্য আমি কিনতেও যাইনি। সবচেয়ে বড় ভুল হয়েছে যে ছাতা আনিনি। তো বৃষ্টি হচ্ছে একদম, প্ল্যাটফর্মের এই যে ছাউনির তলায় রয়েছি। এবার দুখানা ঝালমুড়ি নেবো, তারপরে বাড়ি যাবো। কতটা নাক করেছো দেখি তো। যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়। টোটো থেকে নামছি, দেখি কোমরে হাত দিয়ে মোড়ের দোকানের ওখানে দাঁড়িয়ে রয়েছে। কখন মাকে দেখবে, কখন দিদিকে দেখবে, কোথায় গেছে ওকে তো বলিনি। যদি বলতাম তাহলে আর পড়াটাও লস যেত, হতো না। আর তার মধ্যে বৃষ্টি নেমে গেছে, কি করে নিয়ে যাওয়া যাবে। তো যাই হোক, এখন ওই যে রাগ করে রয়েছে, পাছা উল্টে রয়েছে। তো
না।
আচ্ছা,
ঠিক আছে, ও না খেলে ওটা আমি খেয়ে নেবো।
আর ওর প্যারাটা তাহলে খেয়ে নে, ঝালমুড়িটাও খেয়ে নে, খেতে হবে না, থাক তুই। এর পরের দিন তোমাকে নিয়ে যাবো, দিদিকে নেবো না।
তুমি যদি আমাকে খেলনা কিনে দিতে তাহলে আমি রাগ করতাম না।
খেলনা কতক্ষণ রাখো তুমি? যা তুই রাগ করে থাক, তোকে কিছু খেতে হবে না, ভাগ। চলো খাওয়া দাওয়া করে নি, খিদেও পেয়েছে। আর ওটা রাগ ভাঙাই দেখি কখন ভাঙে। ওকেও খাওয়াতে হবে, ওরও খিদে পেয়েছে, তো তেজের জন্য খাবে না এখন, না তো প্যারা খেতে খুব ভালোবাসে।
খাবো না, আমি খাবো না।
আর আজকের ভিডিওটা তাহলে এখানে শেষ করছি। নেক্সট আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে। টাটা।